लेगा पच और समझ लेगा पुचका।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই বোকাচোদা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই বাবু, বাইক থেকে নাম।
আরে স্যার, এ কোন অ্যাঙ্গেল থেকে বাবু লাগছে?
তোর কথায় লজিক আছে। এই বেটা, নাম।
আরে স্যার, এটা তো আপনার বয়সে, এটা ছেলে কি করে হয়?
এই বোকাচোদা, নাম গাড়ি থেকে।
ভাইয়া, আপনারা কে? গালি দিচ্ছেন আর মারছেন কেন?
আমরা বাইক সিজার, যে তোরা লোনে বাইকটা নিয়েছিস, এই বাইকটা নিয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, কিস্তিতে নাম কথা নেই।
যারা মাসে মাসে কিস্তি ভরে না, ওই শালাকে গাড়ির সাথে সাথে ওই শালাকে উঠিয়ে लेता है।
সরি স্যার, ভুল হয়েছে, আর কোনোদিন হবে না।
সরিতে কাম হবে না, বাবু বল।
বাবু।
তাহলে ইজ্জত সে বল।
ও বাবু, ভুল হয়েছে, মাফ করে দেন।
বাবু বলবি তাও বাইক ছাড়বো না। 2 মাসে 12,300 টাকা আগে ফেল, তারপর বাইক নিয়ে যা।
এই শোন, ছোট আব্বা বল, গাড়ি ছাড়িয়ে দেবো।
ছোট আব্বা।
এ শালা ছোট আব্বা বলে গাড়ি নিয়ে।
এই শালা, নাম। শালা, ছোট আব্বা বল আর নানা বল, বাইকটাও ছাড়বো না। ইমানদার সে টাকা দিবি, তারপর বাইক নিয়ে যাবি। যা শালা এখান থেকে। বাইকটা নিয়ে চল।
স্যার, বলছি কি, গাড়ি তো ঠিকঠাক আছে, তো একটা ভাঙাড়িওয়ালাকে ধরবো, ওই তো সিট কভার, ট্যাঙ্কি, এগুলো সব বেচে দেবো।
শালা, যা বললি আর বলিস না, নাহলে মাসে যে 5-6 হাজার মাইনা পাচ্ছিলি, ওটাও পাবি না। শালা, নতুন গাড়ি চালাচ্ছিস, কিস্তি না ভরলে আমি গাড়ি সিজ করব। এই 2536 গাড়ি, এই থামা, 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 থামা।
এই দাঁড়া।
এইভাবে মার দেখ বেটা, গাড়ির কিস্তি না দিলে এই গাড়ি দেবো। এই বাইকটাকে তো আমরা 4 মাস থেকে খুঁজছি, তাই না?
হ্যাঁ, খুঁজছি তো।
তোদের কত দম আছে, গাড়িটা হাতে রাখতো।
তোরা 2-3 হাজার মাইনে পাচ্ছিস আর পুলিশের মতন ব্যবহার করছিস, বেয়াদব কোথাকার।
স্যার।
এই কাজটা কিন্তু আমাদের না, কিন্তু।
তোরা গায়ে আমার হাত দিলি, দেখ কত আমার ক্ষমতা।
আবে, এত জোরে মারলি কেন? যদি বড় লোকের ছেলে হয় তো ভরে দেবে।
হ্যালো, হ্যাঁ ভাই, सामान लेगा पाँच আর বান্দা লেগা পাঁচ, কিস্তিওয়ালা আমার গাড়ি সিজ করেছে।
তোরা ভয়ে পালাইস না, মনে হয় গাড়ি সিজ করা বন্ধ করে দিবি।
নমস্তে দারোগাজি। হ্যাঁ, 25-36 গাড়ি ধরেছি, তার সাথে গাড়ির মালিককে ধরেছি। কি করেছিল? ব্যাংক ডাকাতি? ঠিক আছে।
স্যার, আপনাকে তো আমি কোনোদিন মিথ্যা কথা বলতে দেখিনি।
আরে দেখলি না ওকে সামান নিয়ে কিভাবে যাচ্ছে? আর এর আগের বার এরকম কেসে ঠ্যাং ভেঙে বিছানে পড়ে 3 মাস ঘরে আগে ভাগতে হয়েছিল।
স্যার, ধরেন না, 200-500 টাকা নিয়ে আমাকে ছেড়ে দেন না।
এই বোকাচোদা, 500 বা 1000 দে, তাও ছাড়বো না।
আরে স্যার, রাখেন না, অত পেছনে ভরে দেবো।
আমি 500 না, পুরো 1000 নিব। দে, ওকে চাবিটা দিয়ে দে। আর এর পরের বার ধরতে পারলে না, আর ছাড়বো না। চাবিটা দিয়ে দে।
আরে স্যার, 500 টাকা দেন না, পকেটে ভরি।
আর একবার বললে ওঠে না, ওখানে ভরে দেবো। চল, চা সিগারেট খাওয়াচ্ছি।